Walton নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ বেভারেজ কুলার, যা আপনার ব্যবসায় আনবে গতিময়তা। প্রয়োজন অনুযায়ী পণ্য সাজাতে এতে আছে অ্যাডজাস্টেবল র্যাক, যা নিশ্চিত করে অধিক জায়গা। কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী ব্র্যান্ডিং স্টিকারও। ব্রাইট ইন্টেরিয়র লাইট আপনার পণ্যকে করবে আরও আকর্ষণীয়। দ্রুত ঠান্ডাকরণ এবং কুলার জুড়ে সমান তাপমাত্রা ধরে রাখতে আছে ফোর্সড কুলিং ও uniform cooling technology. Tempered and low E glass নিশ্চিত করে সর্বোত্তম তাপমাত্রা। রয়েছে ফোর্সড কনভেকশন হিটিং টেকনোলজি, যা গ্লাসে ফগ জমতে দেয় না। সিবি সার্টিফাইড কুলার সুরক্ষিত রাখে ব্যবহারকারীর নিরাপত্তা। ইঁদুর বা পোকামাকড় থেকে কুলার এবং পণ্যকে সুরক্ষিত রাখতে রয়েছে rat protection shield. Advance compressor technology সাশ্রয় করে বিদ্যুৎ। আছে ধুলোবালি, পানি এবং মরিচা বিরোধী অ্যাডভান্স প্রযুক্তি। স্মার্ট বিজনেসের বিশ্বাসযোগ্য সঙ্গী।